হুগলির বৈদ্যবাটি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তৃপ্তি রায় এসআইআর ফর্মে ভাঙড় থেকে তুলে জমা দেওয়া হয়েছে বলেই অভিযোগ। এসআইআর ফর্ম আসছে স্বামী ও ছেলের, আসছে না তৃপ্তি রায়ের। খোঁজ খবর নিতেই মাথায় হাত। তৃপ্তি রায়ের অভিযোগ, তার এসআইআর ফর্ম তুলে নেওয়া হয়েছে ভাঙড় থেকে। শুধু তাই নয়, ফর্ম ফিল আপ করে জমাও পড়ে গেছে। তৃপ্তি রায়ের অভিযোগ, এসআইআর ফর্ম চুরি করা হয়েছে। বিভিন্ন দপ্তরে ঘুরেও কোনো সমাধান পাওয়া যায়নি বলেই অভিযোগ। তার স্বামীর দাবি যে তার নামে ওই নামেই আরেকজন রয়েছে ভাঙড়ে, তৃপ্তি রায়, সেই এই কাজ করেছে। ভাঙড়ের বিএলআরওর সঙ্গে কথা বলে তাই জানা গেছে। নির্দোষ ভোটারের সঙ্গে এই ঘটনা ঘটেছে, বিনা দোষে তাকে হয়রানির মুখে পড়তে হচ্ছে বলেই দাবি স্বামীর। কমিশন সূত্রের খবর, রাজ্য জুড়ে এমন লক্ষাধিক ভোটার রয়েছে যাদের নামে দু হাজার দু সালে তালিকা থাকা সত্ত্বেও অন্য ভোটারের নামে তাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে বলেই অভিযোগ।
আমার এখানে ভোট, আমার স্বামী যখন সার্চ করতে গেল তখন দেখলো কি যে আমার ভোটটা চলে গেছে যাদবপুরে। তো তাহলে আমার নামের সঙ্গে ওইখানেরও এক নাম, এক নাম একই, এটা কেন হবে? এটা কেন হবে?
এবং আইডি নাম্বার এক,
আইডি নম্বর এক। আমি এখানে ভোটার, যাই কি করে, যাই কি করে? আমাকে ছোটাচ্ছে চারিদিক, কেন ছুটবো আমি, কেন ছুটবো? তাহলে আমার স্বামী চারিদিক ছুটছে, ফল কিছু হয়নি। উপরন্ত বলছে এখানে যাও, ওখানে যাও, এখানে করো। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমাদের কি এটাই কাজ যে আমার সংসার ফেলে, আমি একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের বউ, তাহলে আমাকে ছুটতে হচ্ছে এখানে ওখানে।
বৈদ্যবাটি পৌরসভা,
বৈদ্যবাটি পৌরসভা।
দু হাজার দুয়ে নাম ছিল তো?
হ্যাঁ, দু হাজার দুয়ে নাম ছিল, পঁচিশেও নাম আছে।
পঁচিশে ভোট কোথায় দিয়েছেন?
ভোট ওই তো আপনার দু হাজার পঁচিশেই তো এইখানেই তো দিয়েছি,
দু হাজার দুয়ে,
শেওড়াফুলি,
শেওড়াফুলি,
দু হাজার দুই তো শেওড়াফুলি।
সব শেওড়াফুলি, সব শেওড়াফুলি।
সব শেওড়াফুলি,
দু হাজার দুই শেওড়াফুলি, দু হাজার।
দাঁড়ান একটা মিনিট, হ্যাঁ বলুন। শেওড়াফুলি।
শেওড়াফুলি।
আচ্ছা, এইবারে কি তাহলে ফর্মই আসেনি এনুমারেশন?
না, আমার ছেলের এলো, আমার স্বামীর এলো, দুয়েতে ছেলের নাম ওঠেনি। পঁচিশে যখন ও করতে গেল দেখলো কি এদের দুজনে উঠেছে, আমার আসেনি। এটা নিয়ে তদন্ত করতে গেল, যে দেখছে এই ব্যাপার, এইসব।
আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার আমার এখানে ভোট, আমি কেন, আমার কি উদ্দেশ্য আছে, আমার কিসের উদ্দেশ্য, ওখানে আমার কি আছে যে আমি ওখানে আমার ভোটটা যাবে? আমি চাইছি জনগণের কাছে, আমিও চাই, জোহাত করে আমিও বলছি আমার ভোট যেন আমার এখানে আসে, আমি ছুটবো না কোথাও।
মানে হঠাৎ করে উম, আহ, ভাঙড়ে চলে গেল বিধানসভা এলাকায় আপনার নাম, এই এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ,
কোনোভাবে কি এটা?
ভুল, এটা ভুল তো অন্যায়, এটা যে করেছে তা তো অন্যায়।
হ্যাঁ।
ওটা আমি ভুগছি, আমার স্বামী ভুগছে, কেন ভুগবে,
ওখানে বিএলও বললো যে কই পাঠান।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, কি নাম আপনার?
কেন ভুগবে? তৃপ্তি রায়।